জয় গৌর, জয় নিতাই। আজ 11ই আশ্বিন 1431 ও 28শে সেপ্টেম্বর 2024 শনিবার একাদশী ইন্দিরা। এই ইন্দিরা একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা অষ্টম পরিচ্ছেদ, গ্রন্থকারের কৃষ্ণ গুরু ও বৈষ্ণবের আজ্ঞা গ্রহণের শ্লোক 22, 23, 24 ও 25। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 22। অদ্যাপিহ দেখো চৈতন্য নাম যেই লয়, কৃষ্ণ প্রেমে পুলকাশ্রু বিহ্বল সে হয়। শ্লোকার্থ, অপরাধী হন বা নিরপরাধী হন, এখনও যদি কেউ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ নাম গ্রহণ করেন, তাহলেই তিনি তৎক্ষণাৎ আনন্দে বিহ্বল হয়ে পড়েন। তখন তার সারা দেহ পুলকিত হয় এবং চোখ দিয়ে আনন্দাশ্রু ঝরে পড়ে। তাৎপর্য, যে সমস্ত প্রাকৃত সহজিয়ারা নিতাই গৌর রাধে শ্যাম কীর্তন করে, তাদের ভাগবত সিদ্ধান্ত, হরে কৃষ্ণ, তাদের ভাগবত সিদ্ধান্ত সম্বন্ধে কোনো ধারণা নেই এবং তারা বৈষ্ণব আচার পালন করে না। কিন্তু তবুও যেহেতু তারা ভজ নিতাই গৌর কীর্তন করে, তাই তৎক্ষণাৎ তাদের চোখে জল আসে এবং আনন্দের লক্ষণ প্রকাশ পেতে দেখা যায়। যদিও তারা বৈষ্ণব দর্শনের তত্ত্ব জানে না এবং খুব একটা শিক্ষিত নয়, তবুও এই সমস্ত লক্ষণের দ্বারা তারা বহু মানুষকে তাদের অনুগামী হতে আকৃষ্ট করে। তাদের আনন্দাশ্রু অবশ্যই ভবিষ্যতে তাদের সাহায্য করবে, কেননা যখন তারা শুদ্ধ ভক্তের সান্নিধ্যে আসবে তখন তাদের পারমার্থিক প্রয়াস সফল হবে। যেহেতু তারা নিতাই গৌরের নাম গ্রহণ করে, তাই তাদের দ্রুত গতিতে ভগবত ভক্তির মার্গে উন্নতি সাধন প্রবলভাবে প্রকাশিত হতে দেখা যায়। ইতি শ্লোক 22। শ্লোক 23। নিত্যানন্দ বলিতে হয় কৃষ্ণ প্রেমোদয়, আউলায় সকল অঙ্গ অশ্রু গঙ্গা বয়। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর কথা বলার ফলে তাদের চিত্তে কৃষ্ণ প্রেমের উদয় হয়, তাদের সর্বাঙ্গ আনন্দে উদ্বেলিত হয় এবং গঙ্গার ধারার মতো তাদের চোখ দিয়ে আনন্দাশ্রু ঝরে পড়ে। ইতি শ্লোক 23। শ্লোক 24। কৃষ্ণ নাম করে অপরাধের। হরে কৃষ্ণ। শ্লোকটি প্রথম থেকে পাঠ করছি। শ্লোক 24। কৃষ্ণ নাম করে অপরাধের বিচার, কৃষ্ণ বলিলে অপরাধীর না হয় বিকার। শ্লোকার্থ, কৃষ্ণ নাম অপরাধীর বিচার করে, তাই কেবল হরে কৃষ্ণ নাম উচ্চারণ করলেও অপরাধীর চিত্তে ভগবত প্রেমের উদয় হয় না। তাৎপর্য, হরে কৃষ্ণ maha mantra উচ্চারণ করার পূর্বে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ এই নাম উচ্চারণ করা অত্যন্ত হিতকর, কেননা এই দুটি দিব্য নাম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ কীর্তনের প্রভাবে মানুষ আনন্দে মগ্ন হন এবং তারপর যদি তিনি হরে কৃষ্ণ maha mantra উচ্চারণ করেন, তিনি সমস্ত অপরাধ থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ maha mantra উচ্চারণে 10টি নাম অপরাধ রয়েছে। প্রথম অপরাধটি হচ্ছে যে সমস্ত মহাত্মা ভগবানের নাম বিতরণ করছেন তাদের নিন্দা করা। শাস্ত্রে চৈতন্য চরিতামৃত অন্ত 7.11 বলা হয়েছে, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। ভগবান শ্রীকৃষ্ণের শক্তিতে আবিষ্ট না হলে হরে কৃষ্ণ maha mantra প্রচার করা যায় না। তাই যে সমস্ত ভক্ত ভগবানের নাম প্রচার করছেন তাদের নিন্দা করা উচিত নয়। পদ্মপুরাণে বলা হয়েছে, শতাং নিন্দা নাম্ন পরম হরে কৃষ্ণ পরম পরমোম পরাধং বিতুনুতে যত খ্যাতিং জাতং কথম উসহতে তদ্দিগর্হম। হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা প্রচার করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা প্রচার করছেন যে সমস্ত মহাত্মা, তাদের নিন্দা করা নাম প্রভুর চরণে সবচাইতে গর্হিত অপরাধ। হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা প্রচারকারী ভক্তের সমালোচনা করা কখনোই উচিত নয়। যদি কেউ তা করেন তাহলে তিনি হচ্ছেন অপরাধী। নাম প্রভু যিনি কৃষ্ণ থেকে অভিন্ন, তিনি কখনোই এই ধরনের নিন্দনীয় কার্যকলাপ সহ্য করবেন না। এমনকি লোকে যাদেরকে মহাভক্ত বলে জানে তাদেরকেও নয়। দ্বিতীয় নাম অপরাধের বর্ণনা করে বলা হয়েছে, শিবস্য শ্রী বিষ্ণুর্য ইহ গুণ নামাদি সকলং ধিয়া ভিন্নং পশ্যেৎ স খলু হরিনামাহিতকর। এই জড়জগতে বিষ্ণুর নাম সর্বমঙ্গলময়। বিষ্ণুর নাম, রূপ, গুণ ও লীলা সবই চিন্ময় পরতত্ত্ব। তাই কেউ যদি পরমেশ্বর ভগবানের দিব্য নাম অথবা তার চিন্ময় রূপ, গুণ ও লীলা সমূহকে জড় বলে মনে করে, তাদের ভগবান থেকে ভিন্ন করার চেষ্টা করে, তাহলে সেটি হচ্ছে একটি অপরাধ। তেমনি শিব আদি দেবতাদের নাম শ্রীবিষ্ণুর নামের সমপর্যায়ভুক্ত বলে মনে করা অথবা শিব আদি দেবতাদের ভগবানের বিভিন্ন রূপ বলে মনে করে শ্রীবিষ্ণুর সমপর্যায়ভুক্ত বলে মনে করা, তাহলে সেটিও একটি অপরাধ। এটি হচ্ছে নাম প্রভুর চরণে দ্বিতীয় অপরাধ। নাম প্রভুর চরণে তৃতীয় অপরাধকে বলা হয় গুরুরবজ্ঞা। শ্রী গুরুদেবকে এই জড়জগতের একজন সাধারণ মানুষ বলে মনে করে তার উন্নত পদের প্রতি ঈর্ষাপরায়ণ হওয়া। চতুর্থ অপরাধ হচ্ছে শ্রুতিশাস্ত্র নিন্দনম, চতুর্বেদ ও পুরাণ আদি শাস্ত্রের নিন্দা করা। পঞ্চম অপরাধ হচ্ছে অর্থবাদ, হরিনামের মাহাত্ম্যকে অতি স্তুতি বলে মনে করা। তেমনি ষষ্ঠ অপরাধ হচ্ছে হরিনাম্নি কল্পনম, ভগবানের নামকে কাল্পনিক বলে মনে করা। সপ্তম অপরাধের বর্ণনা করে বলা হয়েছে, নাম্ন বলাদ যস্য হি পাপ বুদ্ধির্ন বিদ্যতে তস্য যমৈর্হি শুদ্ধি। হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রভাবে যেহেতু সমস্ত পাপ মোচন হয়, তাই কেউ যদি নাম বলে পাপাচরণ করতে থাকে তাহলে সেটি একটি মস্ত বড় অপরাধ এবং যম, নিয়ম, ধ্যান, ধারণা আদি কৃত্রিম যোগ প্রক্রিয়ার দ্বারা সেই অপরাধীর অপরাধ মোচন হয় না। অষ্টম অপরাধ সম্বন্ধে বলা হয়েছে, ধর্মব্রত ত্যাগ হুতাদি সর্ব শুভ ক্রিয়া সাম্যপি প্রমাদ। হরে কৃষ্ণ। আমি আরেকবার পাঠ করছি। ধর্ম, ব্রত, ত্যাগ, হুতাদি সর্ব শুভ ক্রিয়া সাম্যমপি প্রমাদ। ধর্ম, ব্রত, ত্যাগ বা মোহ আদি প্রাকৃত শুভ কর্মের সঙ্গে অপ্রাকৃত নাম গ্রহণকে সমান বা তুল্য জ্ঞান করাও একটি অপরাধ। নবম অপরাধের বর্ণনা করে বলা হয়েছে, অশ্রদ্ধধানে বিমুখেহ পসিন্নতি।
যশ্চোপদেশ শিব নামাপরাধ। শ্রদ্ধাহীন বা নাম শ্রবণে বিমুখ মানুষদের কাছে নামের মহিমা প্রচার করা অপরাধজনক। এই ধরনের মানুষদেরকে হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করার এবং কীর্তন করার সুযোগ দিতে হবে, কিন্তু শুরুতে তাদের কাছে হরে কৃষ্ণ মহামন্ত্রের চিন্ময় মহিমা সম্বন্ধে উপদেশ দেওয়া উচিত নয়। নিরন্তর ভগবানের নাম শ্রবণের ফলে তাদের হৃদয় নির্মল হবে এবং তখন ভগবানের নামের অপ্রাকৃত মহিমা হৃদয়ঙ্গম করতে পারবে। 10টি অপরাধ। হরে কৃষ্ণ। দশম অপরাধটি হচ্ছে শ্রুতে হপি নাম মাহাত্ম্যে য প্রীতিরহিত নর অহং মমাদি পরম নাম্নি সোহপরাধ কৃত। নামের অপূর্ব মাহাত্ম্য শ্রবণ করা সত্ত্বেও কেউ যদি এই দেহটি হচ্ছে আমার স্বরূপ এবং এই দেহ সম্পর্কে সম্পর্কিত সব কিছুই আমার, অহং মমেতি, এই রকম দেহাত্ম বুদ্ধি বিশিষ্ট হয়ে সেই নাম গ্রহণ এবং নাম শ্রবণে প্রীতি বা শ্রদ্ধা প্রদর্শন না করে, হরে কৃষ্ণ, এই রকম দেহাত্ম বুদ্ধি বিশিষ্ট হয়ে সেই নাম গ্রহণ এবং নাম শ্রবণে প্রীতি বা শ্রদ্ধা প্রদর্শন না করে, তবে সে নাম অপরাধী। ইতি শ্লোক 24। শ্লোক 25। তদস্য সারং হৃদয়ং বতেদং যদ গৃহমানৈর্হরিনামধেয়ৈ না, হরে কৃষ্ণ, ন বিক্রিয়েতাথ যদা বিকার নেত্রে জলং গাত্র রুহেষু হর্ষ। অনুবাদ: হরিনাম গ্রহণ করলে যার হৃদয়ে বিকার, নেত্রে জল এবং গাত্রে রোমাঞ্চ না হয়, তার হৃদয়ে লোহার মতোই কঠিন। নাম প্রভুর চরণে অপরাধের ফলেই এই অবস্থা হয়। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবত 2.3.24 থেকে উদ্ধৃত এই শ্লোকটির ভাষ্যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত, হরে কৃষ্ণ, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে অনেক সময় মহাভাগবতদের রোমাঞ্চ, কম্প, অশ্রু আদি অপ্রাকৃত প্রেমের লক্ষণ প্রকাশ করতে দেখা যায় না, অথচ কখনো কখনো কনিষ্ঠ অধিকারীদের কৃত্রিমভাবে তা প্রকাশ করতে দেখা যায়। তার অর্থ এই নয় যে কনিষ্ঠ অধিকারী মহাভাগবত থেকে অধিক উন্নত।
Hare Krishna mahamantra কীর্তনের ফলে হৃদয় যে প্রকৃতই পরিবর্তন হয় তার পরীক্ষা হচ্ছে জড় সুখভোগের প্রতি বিরক্তি। সেটি হচ্ছে প্রকৃত পরিবর্তন। ভক্তি পরেশানুভব বিরক্তিরন্যত্র চ। ভাগবত 11.2-42। ভগবত ভক্তির উদয় হলে অন্য সমস্ত বিষয়ের প্রতি আপনা থেকেই বিরক্তি আসে। যদিও কখনো কখনো দেখা যায় যে কোনো কনিষ্ঠ অধিকারী হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে কৃত্রিমভাবে অশ্রুবর্ষণ করছে, অথচ জড় বিষয়ের প্রতি সম্পূর্ণভাবে আসক্ত, তবে বুঝতে হবে যে তার হৃদয়ের পরিবর্তন হয়নি। প্রকৃত কার্যকলাপের মাধ্যমেই এই পরিবর্তন প্রকাশ পাবে। ইতি শ্লোক 25। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।